আগে একটা ঘটনা ঘটে, ঘটনাটা অতীব প্যাথেটিক ঘটনা, যে ঘটনাটার আমি এটার বহিঃপ্রকাশ করতে গিয়েও আমার গলা কাঁপছে, এই কারণে কাঁপছে। আমি, তোমরা জানো, বরাবর আমি বলে এসেছি, আমরা এখানে যারা ক্রিয়েটার আছি, আমরা প্রত্যেকে প্রত্যেকে নিজেদেরকে যতই ডিফেন্স করি বা প্রোটেক্ট করি বা তাদের এগেনস্টে কথা বলি, কোনোদিনও নিজেদের সন্তানদেরকে কখনো মাঝখানে আনবে না। আমি শত্রু মিত্র সেইভাবে তো কেউ না, কিন্তু পছন্দ অপছন্দ প্রত্যেকটা মানুষ নির্বিশেষে আমি এই কথাটা কিন্তু বারংবার বলেছি, তোমরা জানো যে এই কথাটা কিন্তু কখনো মেনে নেওয়া যায় না বা মানবো না বা টানবো না। হুম, আমি নিজে ভুক্তভোগী, আমি ফেস করেছি যন্ত্রণা, আমি ফেস করেছি, যার জন্য আমি জানি, আমি বুঝি। হুম, আমি জেনে বুঝে কাউকে শত্রু বানাতে আসিনি। আমার কাছে প্রত্যেকটা বাচ্চা সমান, ইচ অ্যান্ড এভরিবডি। না হলে আমার এগেনস্টে থাকা ওয়াইটির যে দাদাভাই, তার ছেলের যখন স্কুল নিয়ে যখন কথা ওঠে, সেখানে আমি প্রতিবাদ জানাই। তার ফলস্বরূপ আমাকে কি ফেস করতে হয়েছিল, আমি সেটাকে গুরুত্ব বেশি দিইনি। আমি গুরুত্ব দিয়েছি যে একটা বাচ্চার ভবিষ্যৎ নিয়ে কাটাছেড়া হবে না। সেখানে সীমাদির মেয়ে হোক, ইপসিতাদির ছেলে হোক, আমার দুই সন্তান হোক, যারা যারা যাদের যাদের দিকে আঙুল উঠেছে, তন্দ্রার মেয়েদের হোক, যাদের ইনক্লুড তারাও যারা সন্তান সম্ভবা হতে পারেনি, যেমন মামনের মনের কথা সুতপাদি প্লাস সু, প্রত্যেকে আছে সেই জায়গাকে খালি হওয়ার অভিশাপ দেওয়া সের এক কষ্ট, যার নেই তার খালি জায়গাটাতে হাত দেওয়া সেটা আরেক কষ্ট। এই দুটোতে আমি প্রতিবাদ জানাই, ধিক্কার জানাই। আমি আজ থেকে কিছুদিন আগে যখন ধরিত্রী আর সোমা, রিঙ্কুদি এরা যখন লাইভে বসে এই সুতপাদিকে যখন বাজার শব্দটা নিয়ে কটাক্ষ করেছিল, তোমরা ভালো করে জানো আমি কিন্তু তীক্ষ্ণ প্রতিবাদ করেছিলাম, কারণ আমি নিতে পারিনি, সত্যি খুব কষ্ট হয়েছিল, যার জন্য আমি নিতে পারিনি। মামন্দি জানো, তুমি তুমি জানো, তুমি দেখেছো। সেরকম আজকে যে ঘটনাটা ঘটলো, এটাকেও কিন্তু আমি কোনোভাবে মেনে নিতে পারছি না। আজকে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য ধরিত্রীকে ডাকা হয়েছিল, সেই কথাটা তুই তাকারি করেও নিজেদের মধ্যে মেটানো যেত, সেটাকে এতটা হাইপার হয়ে গিয়ে ধরিত্রীর ছেলের দিকে হাতটা দেওয়া তোমার ঠিক হয়নি।
তুমি একবার ভেবে দেখো, তোমার মানে অসম্পূর্ণ জায়গাটার দিকে যদি ধরিত্রী হাত বাড়ায়, যদি ধরিত্রী সেই হাতটা টেনে ধরতে পারি, সেইখানে রুখে দাঁড়াতে পারি, আজকে তুমি যে কথাটা ধরিত্রীকে বললে সেটা কি করে মেনে নি বলো তো? আমি মেনে নিলাম আমরা মারা খারাপ, ধরিত্রীও খারাপ, কিন্তু এখানে ওর ছেলের দোষটা কোথায়? আমি বলতে পারি, আমি বরাবর সুতপাদি তোমাকে আমি বলেছি যে সুতপাদি তুমি মাথাটা একটু ঠান্ডা করো, তুমি এত চেঁচাবে না, তুমি জানো আমি বরাবর বলেছি যে তুমি মাথা ঠান্ডা করো, কারণ একবার মাথা গরমে মানুষ যেটা মুখ থেকে বার করে দেয় সেটা কিন্তু আর ফেরত আসে না। আজকে তুমি যেটা করলে সেটা ঠিক সেই রকম। আমার খুব খারাপ লাগলো, খুব খারাপ লাগলো, খুব কষ্ট লাগলো, যেন মনে হলো না আমার ওই পুরনো কথাগুলো কে আবার মনে করিয়ে দিল। নিজের কানে শুনছিলাম তো, মানে ভিডিও মারফত শুনি একরকম, ফোন ধরাকালীন শুনছি, এত খারাপ লাগছিল। ধরিত্রী কোনো কথা বলতে পারলো না, চুপচাপ বেরিয়ে গেল। এটা কি তোমার মনে হয়? তুমি তোমার বুকে হাত দিয়ে একবার বলো তো যে তুমি এটা ঠিক করলে? আজকে এই ভিডিওটা করতাম না, কিন্তু আমাকে তো প্রতিবাদটা দুদিকে সমান রাখতে হবে। আজকে যদি ও তোমাকে বাজা বলে কটাক্ষ করে, সেখানে যদি আমি ধরিত্রীর সামনে রুখে দাঁড়াতে পারি যে কেন তুমি মামনদিকে ওই জায়গাটা বললে, সেখানে আজকে যদি তুমি ধরিত্রীকে এইভাবে আঘাত করো, সেখানে কেন ধরিত্রীর সামনে গিয়ে আমি দাঁড়াবো না? আমি মানলাম ধরিত্রী খারাপ, মানলাম আমরা মারা খারাপ, কিন্তু সন্তানগুলো ওরা কি করেছে? ওরা কি করেছে? যে জিনিসটাকে আগা গোড়া বলে আসছি যে তোমরা যা খুশি করো, কারোর বাচ্চাকে টেনো না, তোমাদের দুটো পায়ে পড়ি, বাচ্চাগুলোরে ছেড়ে দাও, ছেড়ে দিয়ে তোমরা যা খুশি করো। তারপরেও তোমরা সেই বাচ্চা কেন কেন? সে যদি আমার স্বামীকে বলে, আমি স্বামীকে বলে তোমাকে ইয়ে করব, আর কেউ কোনো কুকুর যদি আমাকে কামড়ায় তাকে আমাকে কামড়িয়ে তার প্রতিশোধ তুলতে হবে? তাহলে তার আর আমার মধ্যে তফাৎ কি থাকে? আমি এটা শুধু উদাহরণ বলছি। আর যদি মুখ খারাপ ধরিত্রী করে, তাহলে আমাকেও মুখ খারাপ করেই উত্তর দিতে হবে? তাহলেই কি আমি সেখানে জিততে পারবো? খুব অন্যায় হলো আজকে যেটা তুমি বললে, এটা সত্যিই মেনে নিতে পারছি না। তোমার সন্তানহীনতার জায়গাটা যতটা কষ্টদায়ক, একটা ভরা কলকে তুমি খালি হওয়ার অভিশাপ দিচ্ছ এইভাবে। ভর সন্ধেবেলা তিন সন্ধে এক হচ্ছে, শঙ্কে ফু পড়ছে, সেই সময় তুমি এইসব কথা বলছো। ছি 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 ছি। কার হয়ে প্রতিবাদ করবো বলো তো? কার হয়ে প্রতিবাদ করব? তোমাকে আমি বরাবর বলেছি মামুন্দি, তুমি মাথাটা একটু ঠান্ডা রাখবে, এত হাইপার হয়ে যাবে না। রকচটা মাথা গরম, মানে সেই অবস্থায় মানুষ যে ভুলটা করে সেই ভুলটারে শুধরানো যায় না কিন্তু, কখনো কখনো যায় না। আর যেটা করলে সেটা সত্যিই অন্যায় হলো, একদম ঠিক হলো না, একদম না। আর মুখ থাকলো আমাদের, আমার দীপ্তিদির কারোর মুখ থাকলো যে আমরা কারোর কাছে গিয়ে রিকোয়েস্ট করি যে মামনের কাটা জায়গাটায় না তোমরা এইভাবে কাটাছেঁড়া করো না?
থাকলো মুখটার, কিচ্ছু বলার নেই। সত্যি ভীষণ খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আমি ক্যামেরাটুকু অন করবো, আমি আমার আমার মাথা কাজ করছিল না, আমি কি বলবো, মাথা কিছু বলার নেই।